বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউ বয়।
তো আপনারা তো শুনেছেন উনি কী বলেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার কাফের মুশরিকরা তারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হে পণ্য করে তারা বলতো রাইনা। তো রাইনা শব্দের অর্থ হচ্ছে আপনার রাখাল বা আমাদের রাখাল, এরকম শব্দ, অর্থটা এরকম হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুস্পষ্ট ভাষা, চমৎকার ভাষা তিনি বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে মুমিনগণ বা হে ইমানদারগণ, তোমরা রাইনা বলে তোমরা সম্বোধন করো না, যার অর্থ হবে আমাদের রাখাল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অকুল উনজুরনা ওয়াসমাউ, তোমরা বলবে উনজুরনা, অর্থাৎ আমাদের প্রতি নেক দৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। তো যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন রাইনা বলার জন্যে, সেইখানে আপনি একজন নিজেকে বড় স্কলার দাবি করেছেন। হ্যাঁ ঠিক আছে, আপনি বড় যেহেতু আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছেন, অবশ্যই আপনি স্কলার, ঠিক আছে, কিন্তু আপনি এটা ইংলিশ আপনি বলেছেন, কাউবয়, আরও কিছু বাক্য আপনি বলেছেন, তো এটা আমরা বলতে চাই না, আমাদের মুখে বললে এটা আমাদের মনে করি বেয়াদবি হবে, এই জন্য আমি বলতে চাচ্ছি না। তো আমরা বলবো যেসব সে যত বড় আলেম হোক না কেন, যারা নবীজির শানে ছোট্ট করে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করবে বা আপনার বেয়াদবিমূলক কথা বলবে, তার আমরা মনে করি তার ইমান থাকবে না। অবশ্যই তার তাওবা করতে হবে, তাওবা করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। তো আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। যারা ভিডিওটি শুনবেন আপনারা সবাই শেয়ার করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরে বুকে ধারণ করে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমরা সবাই সজাগ দৃষ্টিতে থাকবো, যারা সুন্নি মুসলমান আছি আমরা সবাই সজাগ দৃষ্টিতে থাকবো। যে মিজান আজহারী সাহেব যে কথাটা বলছেন এটা সম্পূর্ণ বেয়াদবিমূলক কথাবার্তা, কুফরিমূলক কথাবার্তা। যারা এইসব কথাবার্তা বলবে আসলে তাদের আল্লাহর কাছে তওবা করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এটা সম্পূর্ণ কুফরিমূলক কথাবার্তা। তো আমরা সবাই কেয়ারফুল থাকবো, আমাদের ঈমান ও আমলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।